আরো মুসলা হইল, যদি ও গাইটা আপনার গোসলখানার যদি আপনার দৌড়র আগো গেছ গিয়া, এখন আনা আনিত লাগলে ফজর যাইব বা আরো অসুবিধায় পাইব, যে শরীয়তে হইছে লেংটাও গোসল করো, কিন্তু না ভাগ ইকান লাগাইও না, ইকান দি না, যে জায়গাত আপনারে নিগুড় হিসাবে কেউ দেখতো না, তুমিও ঘরে দেখতাই না, ওলা পর্দার ভিতরে, ওলা আপনার আবরণের ভিতরে, ওলা বেড়ার ভিতরে, এতে ফাঁকা নাও হোক, তোমার বাড়ির কলার গাছের পাতা ওটা হের মারি গোল করে বানাইলাও না গোসলখানা, গোসল করবার জায়গা বানাইলাও না, তোমার হল হোক, তোমার আপনার কুয়া থাকে কুয়া হোক, ফুরকির এক সাইটও বানাইলাও না, আর অন্য ফানি তুলিয়া আপনার করো না, তবে এই নাফাক কাপড় ইকান দি না, খবর দ্বারা কইয়া ফ্রেশ হইয়া গেলাম। বেটিনতেও নাফাক কাপড় দিয়ে আপনার গা ধুইবে না, বেটাইনতেও কোনো জন নাফাক কাপড় দিয়ে গা ধুইবে না, না হইলে তোমার বদনও ফাঁক কিতা হইব, নাফাক হইব, আর ভিজা পানি যেন লাগবো যায় নমাজের উপরে লাগবো, যায় নমাজও নাফাক, মসজিদও নাফাক, তোমার বাড়িত তোমার ফোটা ছাটিও নাফাক, সারা নাফাক ও হইল না নি গুড়াওয়া ও মশলা হইল। এর লাগিয়া নাফাক কাপড় দি না, এতে লেঙ্গা হইয়াও গা তো উত্তম চরিত্র কিতা? এক নম্বর আও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কুরআন নাজিল হইল। কুরআন নাজিল হওয়ার বাদেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাংসরে পাক ফাঁকি দেয় রইবার দেখাইলা, সুরত দেখাইলা। খুব খেয়াল করি শুনোয়, আল্লাহর নবী সর্বপ্রথম শিক্ষা হইয়া থাকলো মাংসরে পাক ফাঁকি দেওয়ার কথা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করিয়া মক্কা ছাড়িয়া মদিনাত গেলা, আর হন গিয়াও সাহাবা সকলরে আপনার শিক্ষা দিলা, বেটিন তোরে বেটাইন তোরে শিক্ষা দিলা, ফয়লা ফাঁক ফাঁকি যার যাটারে তাহারত হওয়া যায়। ই ফাঁক ফাঁকি যা কিতা, মানুষ পেশাব করা লাগে, মানুষ পায়খানা করা লাগে। হদিস শরীফের মধ্যে আর ইস্তানজিহু আনিল বউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু কামা কাল। হদিস আর বারবার মুহাদ্দিসিন নকলে পড়াইতরা হইটা ইস্তানজিহু আনিল বউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু। ফেসাব তাকিয়া বাঁচিয়া থাকো, ফেসাব তাকি বাঁচিয়া থাকো, ফেসাব উঠান খাফলো লাগাইও না, ফেসাব উঠান শরীরও লাগাইও না, না করাও আল্লাহ নবীর চরিত্র শিকার কাল করতাইনি ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। হে মোহাম্মদ, তোমারে উত্তম চরিত্র দিয়া দিছি আমি, জমিন দিয়া দিছি। এই উত্তম চরিত্র ফয়লা হইল সফাই, পাক পাকিজা, সফাই পাক পাকিজা হইল সর্বপ্রথম। এখন ফেসা উঠান ডালি দেয়, ফল দেয় ফেসা বেটায় করো আর বেটিয়ে করো, ই ফেসা উঠান কাপড়ও লাগতো না, ই ফুটাইন শরীরও লাগতো না, বুঝছো? ই ফুটাইন কিতা করতায় নজওয়ান যারা তোমার তান ফেসা বাটকে না, ইল্লা মাশাল্লাহ বেমারি যদি কেউ তা কত কইতাম পারি। আমরা বুলাই তোর কেকাই কেকাইয়া আপনার রোয়া লাগে কত বিল ডেলা লইয়া টিচু পেপার যেটা আছে বুঝছো নি, ও যেটা বান্ডুল বিকে ওটা লইয়া কত বিল টাকা লাগে, দলা লইয়া টাকা লাগে, বুঝছো বুঝছো? ও আপনার এর বাদে আপনার দোয়া লাগে, ই হিসাবর জায়গা দোয়া লাগে। আর তুমি তাই নজোয়ান নকলে দইলে হয়েছে, তোরা দম লইয়া দইলাও যদি কোনো বাধা নাই, তোমার তান পেশাব আটকে না। মুসলা বুঝলাই নি? এখন লাগছে খাফড়ো। বেটি মানুষ তুমি তাই খুব খেয়াল করি শুনো, তোমার তান খাফড়ো সরুতার গুমুত লাগে, তোমার তান মাসিক বেমার আছে, আরো যন্ত্রণার কথা আছে, ইটা খাফড়ো নাফাক লাগে। আর ওখান লইয়া আপনার গা ধোয়া শুরু করে দিলাই, ও নাফাক কাপড় হাড়ি হোক আর পেটিকুট হোক আর বেটাইন তোর লুঙ্গি হোক আর পায়জামা হোক আর প্যান্ট হোক যে থাও, ও নাফাক ওখান লইয়া যদি গোসল করো তে গোসল করা হইতো না, গোসল করা হইতো। সেনে নাফাক জায়গা ভিজার লগে লগে আবার যে সময় শুকনা কাপড় পাক ওখান দি বদলিবাই, ও লগে লগে শুকনা কাপড় নাফাক পানি বলিয়া ওখানেও নাফাক হইব। আর শরীরও হয়তো পেশাব এক কাপড় লাগছে বা কোনটাত লাগছে, শরীরও লাগছে না, কিন্তু শরীরও লাগবো, পানি ভিজার লগে লগে শরীরও নাফাক হইব, কাপড়ও না কাপড় হইব আর শরীরও নাফাক হইব। ও যে নাফাক জায়গা ভিজিছে, ও এর লাগিয়া সারা নজোয়ান হলে নোয়াজোয়ান ফুলিনতে খুব খেয়াল রাখিও। গা ধুইতে সময় আজকাল প্রায় বাড়িন তো হাম্মাম হয়ে গেছে। হাম্মামর লাগি জরুরি, গোসলখানার লাগি জরুরি কথা না যে ও ভাই ফাঁকা দিয়া বানাইতাই। তোমার বাড়িত বাঁশ আছে, তোমার বাড়িত গুয়ার ফাতা আছে, ও গুয়ার ফাতা দি হের মারি বেড়া দেও, হের মারিয়া আপনার বাঁশ দিয়ে আপনার বেড়া দেও, আর ও দরজা এখন ডাকিয়া অন্য দরজা এখন লাগাই দিবা, আর ও ভিতরে গোসল করতায়। ও সরু মরু এখন কাপড় যদি পেশাব পায়খানার জায়গা না পাক হয় তো ওখান পয়লা দই দিলাই, আর ওখান পয়লা ছাড়া হরাই দিলাই, আর সরু মুখা কাপড় পিন্ধিয়ায় বেটাইন তোর লাগি গাঞ্চা, আর বেটিন তোর লাগি ফেটুকুট টেটুকুট ফুরান আছে ফাঁক ওটা আগে হিন্দু।
আরো মশলা হইল, যদি ও গাইটা আপনার গোসলখানার যদি আপনার দৌড়র আগো গেছ গিয়া, এখন আনা আনিত লাগলে ফজর যাইব বা আরো অসুবিধায় পাইব, তে শরীয়তে কইছে লেংটাও গোসল করো, কিন্তু না ভাগ ইকান লাগাইও না, ইকান দি না, যে জায়গাত আপনারে নিগুড় হিসাবে কেউ দেখতো না, তুমিও ঘরে দেখতাই না, ওলা পর্দার ভিতরে, ওলা আপনার আবরণের ভিতরে, ওলা বেড়ার ভিতরে, এতে ফাঁকা নাও হোক, তোমার বাড়ির কলার গাছের পাতা ওটা হের মারি গুল করে বানাইলাও না গোসলখানা, গোসল করবার জায়গা বানাইলাও না, তোমার হল গু, তোমার আপনার কুয়া থাকে কুয়া গু, ফুরকির এক সাইটও বানাইলাও না, আর অন্য ফানি তুলিয়া আপনার করো না, তবে এই নাফাক কাপড় ইকান দিন না, খবর দ্বারা হইয়া শেষ হইয়া গেলাম। বেটিনতেও নাফাক কাপড় দিয়ে আপনার গা ধুইবে না, বেটাইনতেও কোনো জন নাফাক কাপড় দিয়ে গা ধুইবে না, না হইলে তোমার বদনও ফাঁক কিতা হইব, নাফাক হইব, আর ভিজা পানি যেন লাগবো যায় নমাজের উপরে লাগবো, যায় নমাজও নাফাক, মসজিদও নাফাক, তোমার বাড়িত নমাজ পড়া সাথীও নাফাক, সারা নাফাক। ও হইল না নি গুড়াওয়া ও মশলা হইল, এর লাগিয়া নাফাক কাপড় দি না, এতে লেঙ্গা হইয়াও গাদ।